আজ বারো ঘন্টা বন্ধের ডাক দিল বিজেপি। আরজি করে ডাক্তারি ছাত্রীকে ধর্ষণ ও খুনের প্রতিবাদে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে মঙ্গলবার নবান্ন অভিযানের ডাক দিয়েছিল পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। বিজেপির অভিযোগ, ছাত্র সমাজের স্বতঃস্ফূর্ত প্রতিবাদে ভয় পেয়েছে তৃণমূল, তাই পুলিশ দিয়ে আন্দোলন থামানোর চেষ্টা হয়েছে। এরই প্রতিবাদে বুধবার বারো ঘন্টা বন্ধের ডাক দেওয়া হয়েছে।
দাদা,
আমাদের শান্তিপূর্ণ পথ আমরা করছিলাম, আমরা মিছিলে জাস্ট বেরিয়েছি, পার্টি
পিছিয়ে আনো মোবাইল, পিছিয়ে আনো মোবাইল, পিছিয়ে আনো।
ওই মোবাইল পেয়ে আমাদেরকে মহিলাদেরকে নিয়ে অ্যাটাক করছে আমাদের।
বেরিয়েছি। এই যে দেখুন,
দিদি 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 কি হয়েছে? দিদি কি হয়েছে?
সুকুমার, মোবাইল পিছাও একটু।
আমরা পার্টি অফিস থেকে একটা শান্তিপূর্ণ মিছিলে বেরিয়েছিলাম। এখানকার দলদাস পুলিশ প্রশাসন অসভ্যভাবে টানতে টানতে নিয়ে যাচ্ছে। দেখুন, আপনারা দেখুন কিভাবে টানতে টানতে আমাকে নিয়ে যাচ্ছে।
কেন কেন করছে? কেন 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 করছে?
আমরা ধর্ষণের প্রতিবাদ করছি, আরজি করে বিচার চাইছি, মা বোনদের বিচার চাইছি, স্টুডেন্টদের বিচার চাইছি, তার জন্য আমাদের উপর এরকম অকথ্য অত্যাচার চলছে।
আপনারা কতজন ছিলেন মিছিলে? কতজন ছিলেন?
আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা সব বিশাল ছিলাম না যে ওনাদের লাঠিচার্জ করতে হবে, কিন্তু ওনারা আমাদেরকে লাঠিচার্জ করে এইভাবে অকথ্য ভাষায় মারামারি করছে
তোমার এই বোম্বাই অর্ণব লোক নামা।
কেন আটকালো কেন আপনাদের মিছিল আটকালো কেন?
আর গালাগাল। এটা তো ওনারা বলবেন, এটা তো ওনারা বলবেন, ওরা তো তৃণমূল সরকারের দলদাস পুলিশ, ওনারা মমতা ব্যানার্জির দলদাস পুলিশ, ওই জন্য
সুকুমার, মোবাইলে ঢুকে আছে সুকুমার।
ভাই এখন না।
আমাদেরকে এরকম অন্যায়ভাবে আটকাচ্ছেন। আর কিছু বলবো না।
তাহলে এখন কি করবেন আপনারা? এখন কি করবেন?
আমরা এখানেই ধর্নায় বসলাম, আমরা রাস্তা অবধি যাব, ওনারা যতক্ষণ আটকাবেন ততক্ষণ ওনাদের সঙ্গে ইয়ে করে রাস্তা অবধি যাব।
আজ সকাল থেকে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায়। মিছিল বের হয় বেলা এগারোটা নাগাদ। বিজেপি পার্টি অফিসের সামনে পুলিশের সাথে খণ্ডযুদ্ধ মহিলা বিজেপি কর্মীদের। মেদিনীপুর জেলা পার্টি অফিস থেকে মহিলা বিজেপি কর্মীদের মিছিল বেরোনোর সাথে সাথে তাদের আটকানোর চেষ্টা করে পুলিশ। সেই সময় পুলিশের সাথে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে মহিলা বিজেপি কর্মীরা। এরপর রীতিমতো চ্যাংদোলা করে আটক করা হয় বিজেপি মহিলা কর্মীদের। নয় থেকে দশ জন বিজেপি মহিলা কর্মীদের আটক করে পুলিশ। মেদিনীপুর থেকে শেখ ওয়ারিশের রিপোর্ট, big news.